এক দেশে এক গ্রামে একটা বুদ্ধিমান মুরগি আর এক ধূর্ত শেয়াল থাকত। একদিন সকালে মুরগিটা এক গাছের ডালে বসে গান গাইছিল, ঠিক তখনই শেয়ালটা এসে হাজির। শেয়ালটা মুরগির দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, ও, কি সুন্দর কণ্ঠ তোমার! আজ সকালে তোমার গান না শুনলে দিনটাই মাটি। মুরগিটা বুদ্ধিমান ছিল, বুঝে গেল শেয়ালের মতো খারাপ। সে গাছের উপরে থেকেই বলল, ধন্যবাদ শেয়াল ভাই, কিন্তু তুমি এত মিষ্টি কথা বলছো কেন? শেয়ালটা একটু লাজুক মুখ করে বলল, আরে না না, আমি তো এখন সব জীবন বেছে নিয়েছি, আমি আর কাউকে ক্ষতি করি না। চলো একটু নিচে এসে আমার সঙ্গে কথা বলো। মুরগি হেসে বলল, তাহলে তুমি কি জানো এই গ্রামে এখন থেকে সব জন্তু জানোয়ার মিলে চলে, কেউ কাউকে খায় না। শেয়ালটা চমকে উঠল, সত্যি? এই খবর তো আমি জানতাম না। মুরগি বলল, হ্যাঁ, এবং এই খবরটা নিয়ে এখন একটা দল আসছে, কুকুর।